লতা সি গ্রিন কালার, এটাও আপনি দুই সাইড ইউজ করতে পারবেন চাইলে। এই যে ভাই শীতের জন্য মোটা পর্দা নিয়ে আসছি ভাই, বেলভেটের ভিতরে নতুন ভাই, একদম ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে আপনার হলো মুকুটের ভিতরে নতুন আসছে একবারে ভাই, হোম টেক্সের ভাইরাল পর্দা ভাই। এটা আপনার তিনটা কালার হবে, পুরো দেখতে চায়নার মতন ভাই। ললিপপ ডিজাইন, গোল্ডেন কালার, এটা কোনো টুই নন, দুই সাইডে ব্যবহার করতে পারবেন। এই যে ভাই অনলাইন ভাইরাল ডিজাইন চলে আসছে ভাই, এই তিনটা ডিজাইন এখানে স্যার অনেক দেখানো যাবে। এগুলো আপনি কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ ভাই, কোথাও পাবেন না। ভাইরাল ডিজাইন, একদম নতুন ডিজাইন ভাই, আপনার যেটাই ভালো লাগে, অল কমপ্লিট আইলেট টাইলেট সহকার একশো পঞ্চাশ টাকা। এই যে ভাইরাল ডিজাইন ভাই, সবার প্রিয় একটা ডিজাইন, যে কেউ পছন্দ করে আর খুব চলে ভাই, খুব।
বেলি ফুল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার, যেই কালারে আপনি পছন্দ করেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা অল কমপ্লিট। এটাও পড়বে একশো নব্বই টাকা, যদি পাইপিং লাগান অনলি পঞ্চাশ টাকা বাড়বে। এই যে ভাই যে রাজকীয় পর্দা ভাই, আপনি কম খরচে ডিজাইনটা করতে পারবেন। এটা আপনার দুইটা কালার হবে, তা আপনি অল্প টাকায় কিন্তু ডিজাইনগুলো করতে পারবেন।
আচ্ছা, ফ্ল্যাশ লাইট মারলে কি আলো আসবে না?
আলো আসবে দেখেন, এই দেখেন, এই যে আপনি আপনার সামনে ধরতেছি কোনো আলো নেই, দেখছেন?
আচ্ছা
এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট, এবং প্রত্যেকটা এরকম সিল থাকবে। অনেকে কিন্তু সিল ছাড়া নিলে দামটা কম আসবে, হ্যাঁ, প্রত্যেকটা এরকম সিল থাকবে। আর এটা হচ্ছে মুকুটের ভিতরে একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার, এটাও টুইন অন, এটা যদি আকাশি কালার আর আছে গোল্ডেন কালার, এটাও কিন্তু টুইন অন, দুই সাইডে ইউজ করতে পারবেন। দুইটা একদম স্ট্যান্ডার্ড, মানে সিম্পলের ভিতরে দুইটাই সুন্দর ডিজাইন, কালারও কিন্তু অনেক সুন্দর করছে, মানে যে কেউ পছন্দ করবে। পিছনে যা দেখবেন যেটা আপনার ভালো লাগবে সেটা আপনার একশো পঞ্চাশ টাকা বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারবেন। অল কমপ্লিট আইলেট টাইলেট সহকার। অনেক আছে আইলেটের দাম আলাদা ধরে, আমার কোনো আলাদা না ভাই, আপনি নিবেন আর ঝুলাই দিবেন। মোটা কাপড় ভিতরে যারা মোটা কাপড় খুঁজেন, অনেক ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পর্দার জন্য ঢাকা ইসলামপুর খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের কাছে দেশি, চায়না, তুর্কি সব কোয়ালিটি পাওয়া যাবে।
আচ্ছা, নতুন কি কি পর্দা নিয়ে আসছেন?
অনেক আসছে ভাই, দেখেন অনেক আসছে ভাই, অনেক অনেক।
আচ্ছা, শীতের জন্য অনেক নতুন কালেকশন নিয়ে আসছেন, হ্যাঁ?
জি জি, সব ভাইরাল ডিজাইন ভাই, সব ভাইরাল ডিজাইন।
আচ্ছা, তো ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে ইসলামপুর নবাবের পুকুর পাড়ের পাশে ফেব্রিক্স প্লাজা মার্কেট, দ্বিতীয় তলা, ভ্যারাইটিজ পর্দা কর্নার।
আচ্ছা দর্শক, তারপর যদি আপনারা না চিনেন ইসলামপুর এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
যে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। প্রথমে দেখাবো আমার দেশীয় পর্দা, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, চার কুচি অনলি একশো পঞ্চাশ টাকা। এগুলো সবই একশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন আপনার যেটাই ভালো লাগে, অল কমপ্লিট আইলেট টাইলেট সহকার একশো পঞ্চাশ টাকা। জাস্ট যদি আপনি এই নেটটা লাগান সেক্ষেত্রে আপনার দুশো পঞ্চাশ টাকা বাড়বে, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা পারবে।
এছাড়া একটা পর্দা একশো পঞ্চাশ টাকা। এই আরও কালার হবে, অনেক ডিজাইন হবে, আসলে সব দেখেন সব একশো পঞ্চাশ টাকা। পিছনে যা দেখবেন যেটা আপনার ভালো লাগবে সেটা আপনার একশো পঞ্চাশ টাকা বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারবেন। অল কমপ্লিট আইলেট টাইলেট সহকার। অনেক আছে আইলেটের দাম আলাদা ধরে, আমার কোনো আলাদা না ভাই, আপনি নিবেন আর ঝুলাই দিবেন, একশো পঞ্চাশ টাকা। আর যদি একটু ভালো ভিতরে নিতে চান, আপনার এগুলা পড়বে চার কুচি অনলি একশো নব্বই টাকা।
দুবাই ডিজাইন মেরুনের ভিতর, এটা দুইটা কালার হবে। এটা পড়বে চার কুচি অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা জি।
একশো নব্বই টাকা,
এটা আছে পাতা ডিজাইন, এটা দুইটা কালার হবে। এটাও পড়বে আপনার চার কুচি একশো নব্বই টাকা। আর যদি পাইপিং লাগান সেক্ষেত্রে আপনার এটাই লাগালে পঞ্চাশ টাকা পড়বে, পঞ্চাশ টাকা পড়বে জি।
পঞ্চাশ টাকা পারবে,
এইটা আপনার বটগাছ ডিজাইন, এইটা আপনি চার কুচি পড়বে একশো নব্বই টাকা, তিনটা কালার। এটাও পড়বে একশো নব্বই টাকা। যদি পাইপিং লাগান অনলি পঞ্চাশ টাকা বাড়বে। এটা আছে তেজপাতা ডিজাইন, এটাও দুইটা কালার হবে। এটা আপনার পড়বে একশো নব্বই টাকা চার কুচি, অল কমপ্লিট একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
আর আছে মাশরুম ডিজাইন, এটা হবে দুইটা কালার, এটাও আপনি আমার কাছ থেকে নিতে পারবেন অনলি একশো নব্বই টাকা চার কুচি, অল কমপ্লিট। এখান সহকারে একদম আয়রন টায়রন সব সহকারে না, আপনার একটা টাকা আর বেশি দিতে হবে না।
আচ্ছা, সেলাই মজুরি সহ হ্যাঁ
এটা আছে আলপনা ডিজাইন, এটা দুইটা দুইটা কালার হবে। এইটা আপনার একশো নব্বই টাকা চার কুচি।
চার কুচি।
হ্যাঁ, এটাও একশো নব্বই টাকা চার কুচি। যদি আপনি পাইপিং লাগান সেক্ষেত্রে অনলি পঞ্চাশ টাকা বাড়বে।
তারপরে কি দেখাবেন?
তারপর দেখো হোমটেক্স পর্দা ভাই, দেশীয় হোমটেক্স পর্দা, আপনার পদ্মা সেতু ডিজাইন দেখেন, পদ্মা সেতু ডিজাইন, এটা দুইটা কালার হবে। এটা আপনার চার কুচি পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা, ফুল কমপ্লিট।
দুইশো পঞ্চাশ টাকা,
আর যদি আপনি পাইপিং দেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। আর এটা আছে মালা ডিজাইন, এটাও হোম টেক্সটের, এই তো দুইটা কালার হবে। এটাও আপনি আমার কাছ থেকে নিতে পারবেন দুইশো চল্লিশ টাকা চার কুচি, দুশো চল্লিশ টাকা পাইপিং লাগালে পঞ্চাশ টাকা বাড়বে।
দুইশো চল্লিশ টাকা,
বা এগুলোর দাম বেশি, এটা কিন্তু প্রত্যেকটা এরকম সিল থাকবে, আপনাকে আমি দেখাই দিই, এরকম প্রত্যেকটা এরকম সিল থাকবে। অনেকে কিন্তু সিল ছাড়া নিলে দামটা কম আসবে। হ্যাঁ, প্রত্যেকটা এরকম সিল থাকবে, সিল দেখে নেবেন ভাই। এটা ময়ূরী ডিজাইন, এটাও আপনার গোলাপি কালার, এটা হবে তিনটা কালার, তিনটা কালার আপনি আমার কাছ থেকে নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা চার কুচি।
দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা চার কুচি। এটা গোল্ডেন কালার, আর হচ্ছে গিয়ে এখানে আছে আপনার ব্লু কালার, আপনি দুশো পঞ্চাশ টাকা। যদি আপনি লেস লাগান সেক্ষেত্রে আপনার অনলি আশি টাকা বাড়বে চার কুচি, পাইপিং লাগালে পঞ্চাশ টাকা বাড়বে।
আশি টাকা পারবে,
আর এদিকে আছে এই যেটা ঘাসফুল বলি আমরা, এটা হবে আপনার হলো তিনটা কালার। আপনি তিনটা কালার যেটা নেন না কেন অনলি দুশো পঞ্চাশ টাকা চার কুচির দাম পড়বে। আর যদি লেস লাগান সেক্ষেত্রে এটা লাগালে আশি টাকা বাড়বে, আর এই লেসটা লাগালে আপনার বাড়বে একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দামি লেস, এই জন্য দামটা বেশি আসবে।
একশো পঞ্চাশ টাকা,
আর যদি এই কোয়ালিটি আপনি লেস লাগান অনলি আশি টাকা আসবে, বেশি আসবে না। পরে আপনার এখানে আছে জামদানি ডিজাইন, এটা দুইটা কালার হবে, আপনার কফি কালার আর গোলাপি কালার। এটা আপনার চার কুচি পড়বে অনলি দুশো তিরিশ টাকা, অল কমপ্লিট, একবারে অল কমপ্লিট, পাইকারি একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা, একদম পাইকারি দামে।
অনেক আছে আপনার দাম কম বলবে, কম বলে আপনার রিংয়ের দাম আলাদা ধরবে, মজুরির দাম আলাদা ধরবে, আমার কোনো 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 কিছু আলাদা না, আপনি প্যাকেজ একবার কমপ্লিট পেয়ে যাবেন। এটা হবে দুইটা আঙ্গুর পাতা, এটা দুইটা চারটা কালার, অ্যাশ কালার, গোলাপি কালার, আপনার আকাশি কালার, আপনার হলো বিস্কিট কালার। এইটাও আপনি আমার কাছে নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা চার কুচি অল কমপ্লিট। আর পাইপিং লাগালে আপনার পঞ্চাশ টাকা বাড়বে। একদম ভাইরাল ডিজাইন ভাই, নতুন আসছে একবারে, খুব চলে ভাই ভাইরাল। দেখেন আপনার ডিজাইনটা সেলফ ডিজাইন, মনে হচ্ছে একদম গাছপালা দিয়েও আঁকা, আপনার পাখি টাখিও আছে, অনেক সুন্দর। এটা হবে তিনটা কালার আপনার। এটা আপনার রাখা যাবে দুশো পঞ্চাশ টাকা চার কুচি।
চার কুচি।
হ্যাঁ, চার কুচি। আর আমি বলছি বারবার, আপনি নিচে অবশ্য সিল দেখে নেবেন, অনেকে কিন্তু সিল ছাড়া দিয়ে দেয়, এরকম সিল থাকবে, সিল থাকবে। আর এসে এছাড়া অনেক ডিজাইন আছে, আপনার সব দেখানো সম্ভব না। আপনি ভিডিও থাকা নাম্বার, স্ক্রিনে থাকা নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আমি প্রত্যেকটা কালার এবং সাথে সাথে দামটা আমি দিয়ে দিতে পারবো। এটা কাঁচভাঙ্গা ডিজাইন, এটা হবে তিনটা colour, biscuit colour, ash colour, গোলাপি কালার। এইটাও আপনি নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা চার কুচি। যদি আপনি পাইপিং লাগান তো পঞ্চাশ টাকা বাড়বে, আর যদি লেস লাগান, এই কোয়ালিটি লেস লাগান তাহলে একশো পঞ্চাশ টাকা বাড়বে।
একশো পঞ্চাশ টাকা বাড়বে।
জি। আর এখানে আছে আপনার পদ্ম ফুল ডিজাইন, এটা হবে ব্লু কালার আর এটা হবে গোলাপি কালার। এটা আপনি যেটা নেন না কেন, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি, আর পাইপিং লাগাইলে পঞ্চাশ টাকা অ্যাড হবে।
চার কুচি।
এটা হচ্ছে আপনার ফুটবল ডিজাইন, ছোটো ফুটবল ডিজাইন। এটা হবে আপনার তিনটা কালার, গোল্ডেন, আপনার হচ্ছে গিয়ে অ্যাশ কালার বলে এটা আমরা, আর এটা গোলাপি কালার। এটা যেটা নেন না কেন আপনি আমার কাছ থেকে নিতে পারবেন দুশো তিরিশ টাকা চার কুচি, দুশো তিরিশ টাকা চার কুচি।
দুইশো তিরিশ টাকা,
জি। এদিকে আছে আপনার সিকল ডিজাইন বলা হয়, এটা তিনটা কালার হবে। আপনি যেটা নেন না কেন এটা আপনি আমার কাছে নিতে পারবেন দুশো চল্লিশ টাকা চার কুচি।
দুইশো চল্লিশ টাকা,
হ্যাঁ, যে পাইপিং লাইন অনলি অনলি পঞ্চাশ টাকা অ্যাড হবে। আর এছাড়া সব কমপ্লিট। এই সরিষা ফুল কালার এটা একসময় অনেক চলছে আপনার, এটা পেস্ট কালার আর অ্যাশ কালার, এটা আপনি আমার কাছে নিতে পারবেন দুশো তিরিশ টাকা চার কুচি।
চার কুচি,
হ্যাঁ, ফুল কমপ্লিট দুশো তিরিশ টাকা। Dubai design, a coffee colour, green colour, এটাও আপনি আমার কাছ থেকে নিতে পারবেন দুশো তিরিশ টাকা চার কুচি।
চার কুচি,
জি, চার কুচি। আয়না ডিজাইন আছে, আয়না ডিজাইন, এটা আপনার আসলে আয়না মিলাইতে গেলে কাপড় লাগে বেশি, সেক্ষেত্রে এটা দাম পড়বে দুশো আশি টাকা চার কুচি।
দুইশো আশি টাকা,
আর যদি আপনি আয়না না মিলাতে চান সেক্ষেত্রে আপনার অনলি দুশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি। এটা হবে দুইটা কালার, যেটা নেন একই দাম পড়বে। আর এতে কাছে পাতা ডিজাইন, এটা মেরুন কালার আর এটা পেস্ট কালার, এটা আপনি আমার কাছে নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা চার কুচি।
দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পাইপিং লাগাইলে আপনার অনলি পঞ্চাশ টাকা বাড়বে। আর এটা আছে আপনার নতুন আপনার শ্রীগিন ডিজাইন, ছোটো ঢেউ ফুল বলি আমরা, এটা আপনি আমার কাছে নিতে পারবেন দুশো তিরিশ টাকা চার কুচি, অল কমপ্লিট।
দুইশো তিরিশ টাকা চার কুচি,
এছাড়া আপনার অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখা সম্ভব দেখানো সম্ভব না। আপনি স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই আপনার সব ডিজাইন আমি দিতে পারবো, দেখাইতে পারবো। এক কালার যারা কম বাজেটে খুঁজছেন, এটার ভিতরে সেলফ ডিজাইন এক কালার, এটার অনেকগুলো কালার হয়, প্রত্যেকটা আপনার বিশ পঁচিশটা করে কালার হয় প্রত্যেকটা ডিজাইনের। এটা আপনার অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা অল কমপ্লিট। এটা পাইপিং টাইপিং সহকার চারশো পঞ্চাশ টাকা পাইপিং লাগাইলো। আর এটা রাখা, এটা হচ্ছে ছোটো ফুলের ভিতর, এটার কালার হবে আরও বিশ পঁচিশটা, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে অল কমপ্লিট। এটা আপনার হচ্ছে দুইটা কালার আছে এখানে, বেগুনি কালার আর কাশি কালার, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা, এরও বিশ পঁচিশটা কালার হবে। এটাও আপনার কাঁচভাঙা ডিজাইন, এটা হচ্ছে কি আপনার তিনটা দুইটা কালার এখানে লাগানো আছে, অ্যাশ আর মেরুন, এটারও বিশ পঁচিশটা কালার হবে, এটাও আপনার চারশো পঞ্চাশ টাকা। সেঞ্চুরি ডিজাইন, এই প্রত্যেকটাই আপনার কালার হবে, প্রত্যেকটা বিশ পঁচিশটা করে কালার হবে। আপনি যোগাযোগ করলে আবার দোকানে আসলে আমি দেখাতে পারবো। প্রত্যেকটারই আপনার চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আর যদি আপনি এই ডিজাইনটা করেন এই পর্দায়, এখানে পেস্টিং দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করেন, আমি আলোচনা সাপেক্ষে দামটা বলে দিতে পারবো।
আচ্ছা, মানে কম দামের মধ্যে করতে পারবে।
জি জি জি। এখানে আছে আপনার এক কালার ভিতরে সেলফ ডিজাইন, হালকা বৃষ্টি ডিজাইন, এটারও প্রায় পনেরো বিশটা কালার হবে। এটাও আপনি অনলি চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমার থেকে নিতে পারবেন।
চারশো বিশ টাকা,
জি। আর এতে যারা একটু মোটা ভিতরে চাচ্ছেন, আর হালকা মানে আপনার রোদ আসবে না বললেই চলে, এটা হবে শার্টিংয়ের ভিতর। এগুলো অনেক প্রায় পঞ্চাশটা কালার হবে। এগুলো আপনি অনলি পাবেন আমার কাছে সাতশো টাকা চা পাঁচ কুচি, যেটা পাঁচ কুচি হয় সাতশো টাকা পাঁচ কুচি।
সাতশো টাকা পাঁচ কুচি,
আর এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রেপ কাপড়, এটা আপনার অনেকগুলো কালার হবে, প্রায় বিশ পঁচিশটা কালার হবে ক্রেপের ভিতর। এগুলো আপনার যেটাই আপনি পছন্দ করেন না কেন, এটা পড়বে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা হয় পাঁচ কুচি ইন্ডিয়ান ক্রেপ কাপড়। আর যারা পাইপিং দিবেন সেক্ষেত্রে সিঙ্গেল দিলে পঞ্চাশ, ডাবল দিলে একশো, একশো জি।
একশো,
আর যারা আর এইটা আছে, এটাও ইন্ডিয়ান কাপড়ের ভিতর, এইটা আপনার এটা হয় ছয় কুচি, এটা কিন্তু ভারী পর্দা ভাই, ভালোই ভারী পর্দা। এটা আপনার কয়টা কালার হবে, প্রায় দশ বারোটা কালার হবে। এটা আপনি নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকায় ছয় ছয় কুচি, ছয় কুচি জি।
আটশো পঞ্চাশ টাকা ছয় কুচি, হ্যাঁ
আর যদি আপনি এরকম ডিজাইন করেন সেক্ষেত্রে বর্ডার দিলে একশো টাকা বাড়বে, পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে। আর যারা যদি এই ডিজাইনটা করতে চান তাহলে অনলি তিনশো টাকা বাড়বে। হ্যাঁ, তিনশো টাকা বিনিময়ে আপনি এই ডিজাইনটা করতে পারবেন।
তিনশো টাকা পড়বে। ভাই তারপরে কি দেখাবেন?
এই চায়না পর্দা দেখবো কমের ভিতরে, একবার কমের ভিতরে ভাই, অবশ্যই ভাই গ্যারান্টি ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই।
কমের ভিতরে চায়না পর্দা, হ্যাঁ
আপনার বেলি ফুল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি ভাই, কেউ দিতে পারবে না ভাই।
বেলি ফুল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার, যেই কালারে আপনি পছন্দ করেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অল কমপ্লিট, একদম মজুরি আইলেটেল সহকার।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
জি জি অবশ্যই। যদি আপনি লেসটা লাগান সেক্ষেত্রে অনলি আশি টাকা বাড়বে, আশি টাকা বাড়বে জি।
আশি টাকা পড়বে। আচ্ছা, চার কুচির পর্দা, হ্যাঁ
চার কুচি পর্দা জি। এটা আছে আপনার ভরা ফুলের ভিতরে জাম, এটাও দুটো কালার, এটাও পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা অনলি চার কুচি।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চার কুচি ছয়শো পঞ্চাশ টাকা। এই সেঞ্চুরি পাতা দুটা কালার হবে, গ্রিন কালার আর গোল্ডেন কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি। আবার এভাবে আসেন আয়না ডিজাইন, এটা আপনার হবে পেস্ট কালার, এটা হবে মেরুন কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি। গোলাপটা এটাও আপনার জন্য ছয়শো পঞ্চাশ টাকা অনলি, ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি। যেটাই নেন আপনি এখান থেকে, যেটাই নেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ডিজাইনের পর্দা, হ্যাঁ ওকে,
জি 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 জি। তারপরে সামনে যাই, সামনে মুকুট ডিজাইন, এটা পেস্ট কালার আর কফি কালার, এটা আপনি যেটা নেন না কেন অনলি চার কুচি পড়বে নশো টাকা, নশো টাকা মার্কেট চ্যালেঞ্জ ভাই, নশো টাকা অনলি।
নয়শো টাকা,
শাপলা ডিজাইন, এটা দুইটা কালার হবে, কফি কালার র্যাশ কালার, এটাও আপনার রাখা যাবে জান, এটা আটশো পঞ্চাশ টাকা রাখলাম আপনার জন্য, জি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আর এখানে আছে আপনার ছোটো ফুলের ভিতর, এটাও দুটা কালার, এটাও রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা চার কুচি।
আটশো পঞ্চাশ টাকা,
জি।
তারপর এখানে আসেন পিরামিড ডিজাইন, এটা দুটা কালার হবে, গোলাপি কালার আর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে কফি কালার। এটা রাখা যাবে আপনার এক হাজার টাকা চার কুচি।
এক হাজার টাকা,
হ্যাঁ, এক হাজার টাকা চার কুচি। আর তারপরে আছে আলপনা ডিজাইন, এটা দুটা কালার হবে, পেস্ট কালার, কফি কালার। এইটাও আপনার জন্য আটশো আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে চার কুচি।
আটশো পঞ্চাশ টাকা।
অল কমপ্লিট, আইলেট মজুরি সব সহকার। এর থেকে আপনার কোনো খরচ করা লাগবে না, আপনি বাসনে ঝুলাই দেবেন, আর কোনো খরচ নাই।
আচ্ছা,
এটা আছে আপনার বড় ফুলের ভিতরে অ্যাশ কালার, এটা আপনার চার কুচি পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা জি।
এক হাজার টাকা,
তারপরে আছে মুকুটের ভিতর একটা কালার, নতুন একদম ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। এটা আপনার চার কুচি পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা জি।
এক হাজার টাকা,
এটা লটকন ডিজাইন, পেস্ট কালার, আর হবে আপনার হচ্ছে গোল্ডেন কালার। এটা আপনার পড়বে এক হাজার টাকা চার কুচি। আর যদি আপনি এরকম ডিজাইন করে নেন সেক্ষেত্রে আপনার এখানে কাপড় আছে, লেস আছে, সেক্ষেত্রে আপনার দুশো টাকা বাড়বে চার কুচিতে, দুশো টাকা বাড়বে জি।
দুইশো টাকা বাড়বে,
এটা আছে আপনার আপনার দুটা কালার এটা হবে, এটা বল ডিজাইন, গোল্ডেন আর আকাশি কালার, এটা আপনার রাখা যাবে এক হাজার টাকা চার কুচি জি।
এক হাজার টাকা,
আর এখানে যদি এই ডিজাইনটা করতে চান সেক্ষেত্রে বাড়বে সাড়ে তিনশো টাকা, এটা ডিজাইন একটু ভিন্ন, এটা করলে সাড়ে তিনশো টাকা বাড়বে জি জি জি।
সাড়ে তিনশো টাকা বাড়বে,
এখানে আছে টিউলিপের ডিজাইন দুইটা, আকাশি কালার, গোল্ডেন কালার, দুইটা কিন্তু সুন্দর ডিজাইন ভাই, একদম নতুন ডিজাইন। আর এটা আপনার চার কুচি পড়বে বারোশো পঞ্চাশ টাকা জি।
বারোশো পঞ্চাশ টাকা।
আর যদি আপনি পাইপিং করেন সেক্ষেত্রে আপনার অনলি আশি টাকা বাড়বে চার কুচিতে, আশি টাকা বাড়বে।
চার কুচিতে আশি টাকা বাড়বে।
মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, আর কুচি তো কম বেশি করে নিতে পারবে নাকি?
অবশ্যই আমি এখানে চার কুচির দাম বলে দিছি, যদি আপনি ছয় কুচি করবেন ওইভাবে দামটা বাড়বে, দাম বাড়বে, যদি দাম কমবে জি জি।
আচ্ছা, কুচি বাড়লে দাম বাড়বে, কুচি কমলে দাম কমবে।
এখানে আসেন, এখানে আছে আপনার টিউলিপ আকাশি কালার, এটা কিন্তু ব্ল্যাক আউট কাপড় ভাই, দুই সাইড ইউজ করতে পারবেন, ডাবল পার্ট, ডাবল পার্ট, এটা ব্ল্যাক আউট কাপড়, এটা চার কুচি পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ভাই অনেক ভারী কাপড় ভাই, অনেক ভারী কাপড়। আর আমরা একটা জিনিস বলে দিই, আমরা এমন আয়রন করে দেবো, গ্যাস আয়রন করে দেবো, আপনার কমসে কম ছয় সাতবার ওয়াশ করলে আপনার আয়রন করা লাগবে না, এরকম ঝুলাবেন ছাড়িয়ে দেবেন, অটোমেটিক অটোমেটিক কুচি পড়ে যাবে।
আচ্ছা,
এখানে আছেন পাতা ডিজাইন, গোল্ডেন কালার, এটা আপনার চার কুচি পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা অল কমপ্লিট।
বারোশো পঞ্চাশ টাকা,
এদিকে আসে লতা ডিজাইন, সি গ্রিন, এটা একটা কালার আছে ব্লু আর আকাশি, দুইটা কালার, এটা পড়বে আপনার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি লেসটা লাগান সেক্ষেত্রে আপনার অনলি তিনশো টাকা বাড়বে, নেটটা লাগলে অনলি তিনশো টাকা বাড়বে।
তিনশো টাকা বাড়বে,
এরকম কমপ্লিট পাবেন চার কুচি, তা বারোশো পঞ্চাশ আর তিনশো, পনেরোশো পঞ্চাশ টাকা বিনিময়ে আমার কাছে নিতে পারবেন। আর আছে সূর্যমুখী ডিজাইন, এটা আপনার হচ্ছে কি অনলি বারোশো পঞ্চাশ টাকা অল কমপ্লিট। যদি আপনি পাইপিং সিঙ্গেল লাগান আশি টাকা বাড়বে, ডাবল লাগালে দেড়শো টাকা বাড়বে জি, ডাবল লাগালে।
দেড়শো টাকা বাড়বে।
এখানে আছে মুকুট ডিজাইন, ভাইরাল মুকুট ডিজাইন, এটা কথা না বললেন এটা আসলে খুব চলাচল। এটা দুইটা কালার, আপনার বিস্কিট কালার আর পেস্ট কালার। এটা আপনার অনলি পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি, অল কমপ্লিট চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আর এদিকে আছে ভুট্টা ডিজাইন, এটা দুটা কালার হবে। আর এটা একটা ফুল কটন বডি, এটা আপনার কিন্তু ঘরটা ঠান্ডা, মানে গরমের সময় ঠান্ডা রাখবে আর ঠান্ডার সময় ঘর গরম রাখবে। এটা দুইটা কালার হবে। এটা পড়বে আপনার তেরোশো টাকা চার কুচি।
তেরোশো টাকা চার কুচি,
পাইপিং লাগালে আশি আশি টাকা বাড়বে, আর না লাগালে আপনার এক টাকাও বাড়বে না। আর এদিকে আসেন, এটা মুকুট ডিজাইন, মালা মুকুট বলি আমরা, এটা পেস্ট কালার আর এটা আছে বিস্কিট কালার। এটা আপনার পড়বে তেরোশো পঞ্চাশ টাকা চার কুচি।
তেরোশো পঞ্চাশ টাকা,
জি, অল কমপ্লিট। আর যদি আপনি নেটটা লাগান সেক্ষেত্রে তিনশো টাকা বাড়বে, তিনশো টাকা বাড়বে।
তিনশো টাকা পড়বে,
জি, এটা পাতা ডিজাইন, এটা দুইটা কালার হবে। এটা কিন্তু একদম নতুন ডিজাইন, আর এটা এটা কিন্তু একদম ভাইরাল, খুব চলে ভাই, খুব চলে। এটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা চার কুচি, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এদিকে আসেন গোলাপ ডিজাইন, এটা হবে দুইটা কালার, সিগিন কালার আর আকাশি কালার। এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা চার কুচি।
তেরোশো পঞ্চাশ টাকা।
যে পাইপিং লাগালে ওইভাবে দামটা বাড়বে। আর আপনার চার কুচিতে হবে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট অনুযায়ী কুচি বাড়ালে কাপড় বাড়বে, দামও বাড়বে।
আচ্ছা আচ্ছা, লম্বা হবে সাত ফিট।
লম্বা হবে সাত ফিট, চাইলে আপনি আরও আরও বাড়াইতে পারবেন, আপনি একশো ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, আপনার এক টাকাও বাড়বে না।
আচ্ছা ওকে, মানে আট ফিট করতে পারবে কে চাইলে।
অন আট ফিট, সাড়ে আট ফিট পর্যন্ত করতে পারবে, এক টাকাও বাড়বে না ভাই, এক টাকাও বাড়বে না, বলে এক টাকাও বাড়বে না।
দাম বাড়বে কত? ওকে,
রুইতন ডিজাইন, এটা দুইটা কালার, গোল্ডেন কালার আর অ্যাশ কালার। এটা আপনার অনলি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা চার কুচি।
এগারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, অল কমপ্লিট। এখানে আসেন ভুট্টা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর লাগে পর্দাটা দেখেন। আর আমরা আগেও বলছি যে আমি যে আয়রন করে দেবো, আপনি দশ বারো ওয়াশ করলেও কিন্তু আপনার আয়রনটা যাবে না, আপনি খালি ঝুলাবেন, এরকম ছাড়িয়ে দেবেন, অটোমেটিক আয়রন পড়ে যাবে।
আয়রন পড়ে যাবে। ওকে,
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, গোল্ডেন আর আকাশি। এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা চার কুচি।
বারোশো পঞ্চাশ টাকা,
জি, বারোশো পঞ্চাশ টাকা চার কুচি। আসে এই পাশে আমরা মোটা কাপড় ভিতরে যারা মোটা কাপড় খুঁজেন, অনেক ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট। এটা আপনার রোদের এক ফুট আপনার রুমে ঢুকবে না। এটা আঙ্গুর ডিজাইন বলা হয়। এটা দুইটা কালার হবে, এটা গোল্ডেন কালার আর আপনার সি গ্রিন কালার, দুইটা কিন্তু সুন্দর কালার ভাই, দেখেন দুটাই সুন্দর। এটা আপনি নিতে পারবেন আমার কাছে চার কুচি অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
যে এটা কিন্তু ডাবল পার্ট, টুই নন, দেখেন দুই সাইডে দুই কালার, আপনি দুই সাইডে ব্যবহার করতে পারেন, ঘুরাই মুড়াই ব্যবহার করতে পারবেন। আর এদিকে এসে শেড পাতা, এটা একটা ভাইরাল পর্দা, শেড পাতা, এটা দুইটা কালার হবে, বিস্কিট কালার আর আপনার আকাশি কালার। এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি।
সতেরোশো পঞ্চাশ টাকা,
জি, এরকম শেড থাকবে, একটা পাতা থাকবে, একটা এক কালার থাকবে, একটা পাতা থাকবে, একটা এক কালার থাকবে, শেড পর্দা। এগুলো আপনি চার কুচি কিন্তু কাপড় বেশি পাবেন। যেমন ওইগুলোতে বলছি চার কুচি সাড়ে তিন ফিট সাত ফিট, এগুলো কাপড় পাবেন চার কুচিতে সর্বনিম্ন আপনার সাড়ে চার ফিট, সাড়ে চার, জি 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 রাইট, হ্যাঁ, এই জন্য দামটা একটু বেশি আসবে।
সাড়ে চার ফিট, মানে কাপড় বাইরে যাবো এটা ফুলে ফুলে মিলাইতে গেলে। হ্যাঁ,
আর এখানে আসেন টিউলি আপনার lollipop colour, lollipop design, golden colour, এটা কিন্তু টুই নন, দুই সাইডে ব্যবহার করতে পারবেন। এটা আপনার চার কুচি পড়বে সতেরোশো টাকা, আর পাইপিং করলে আপনার আশি টাকা বাড়বে, সেটা আমি প্রথমে বলছি।
সতেরোশো টাকা,
এটা হচ্ছে আপনার হলো মুকুটের ভিতরে নতুন আসছে একবারে, দুইটাই নতুন আসছে, এক একটা কালার আসছে, একটা কালার, আর মুকুটের ভিতরে আরেকটা ডিজাইন, আরেকটা গোল্ডেন কালার। এটা আপনার চার কুচি পড়বে ষোলোশো টাকা, অল কমপ্লিট।
ষোলোশো টাকা।
পাইপিং লাগলে দামটা আপনার বাড়বে। আর একদম নতুন একটা ডিজাইন দেখাই ভাই, একদম নতুন ডিজাইন, এটা আপনার সচরাচর কোনো দোকানে পাবেন না। এই দুইটা কালার, দুইটা কিন্তু সুন্দর ভাই, দেখেন দুইটা একদম স্ট্যান্ডার্ড, মানে সিম্পলের ভিতরে দুইটাই সুন্দর ডিজাইন, কালারও কিন্তু অনেক সুন্দর করছে, মানে যে কেউ পছন্দ করবে। এটা আপনার চার কুচি রাখা যাবে, কত দেবো বলেন?
দেন কমায় দেন, পাইকারি দাম দিয়ে দেন।
এটা কিন্তু ভাই ডাবল পার্ট ভাই, একদম ডাবল পার্ট, দেখেন দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা,
যারা আপনার ভিডিও আপনার ভিডিও যে দেখে আসবে এর অনলি রাখবো আমি সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, যান মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না, দিয়ে দিলাম আপনার জন্য, যান।
সতেরোশো পঞ্চাশ টাকা,
টার্সেল ডিজাইন, এটা অনেক ভারী পর্দা ভাই, অনেক ভারী, একটা পর্দা প্রায় আপনার তিন কেজি হবে। দুইটা কাল দুইটা কালার হবে, আকাশি কালার আর আপনার হচ্ছে গিয়ে গোল্ডেন কালার। এটা এটাও কিন্তু টুইন অন, দুই সাইডে ব্যবহার করতে পারবেন, দুই সাইডে দুই কালার। এটা চার কুচি পড়বে আপনার দুই হাজার টাকা, দুই অল কমপ্লিট, আইলেট টাইলেট মুজি সব সহকার, এক টাকা আপনার এক্সট্রা দিতে হবে না।
দুই হাজার টাকা,
আর এটা হচ্ছে মুকুটের ভিতরে একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার, এটাও টুইন অন, এটা যদি আকাশি কালার আর হচ্ছে গোল্ডেন কালার, এটাও কিন্তু টুইন অন, দুই সাইডে ইউজ করতে পারবেন। এটা আপনার চার কুচি রাখা যাবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা জি।
সতেরোশো টাকা।
আর এটা নতুন, একবার নতুন আসছে ভাই, আসলে অনেকে পাতা পুতো ব্যবহার করছেন, এবার গাছ কোয়ালিটি আছে, এটাও শেড, এটা এটা হয় দুইটা কালার, এটা আপনার আকাশি কালার আর এটা গোল্ডেন কালার, একটা এক কালার একটা শেড মানে প্রিন্ট। এটা আপনার রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, একদম আপডেট কালেকশন ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, এটা আপনার সচরাচর কোনো দোকানে পাবেন না।
আচ্ছা, একদম আপডেট কালেকশন। হ্যাঁ,
আর এই যে ভাইরাল ডিজাইন ভাই, সবার প্রিয় একটা ডিজাইন, যে কেউ পছন্দ করে আর খুব চলে ভাই, খুব। এটা আয়না ডিজাইনের ভিতর খুব চলে ভাই, অনেক চলে। এটা দুইটা কালার হবে, গোলাপি কালার আর আপনার সি গ্রিন কালার। সবচেয়ে সি গ্রিন কালারটা সুন্দর। এটা কিন্তু টুইন অন ভাই, দুই সাইড ইউজ করতে পারবেন, টুইন অন। এটা আপনার চার কুচি রাখা যাবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা কিন্তু আপনি কাপড় বেশি পাবেন, বারবার বলতেছি, এইসব দাম বেশি হওয়ার কারণ কি, আপনি ফুলে ফুলে রাখা আছে, কাপড়টা বেশি লাগে, এত দামটা একটু বেশি আসছে। আর অনেকে যদি ফুল ছাড়া নেন সেক্ষেত্রে দামটা অনেক কম রাখতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো এক কালারের ভিতর, এটা সেলফ ডিজাইন আর এটা ডিজাইন করা আছে। এটা সিম্পলের ভিতরে আছে, সিম্পলের ভিতরে এটা হবে ক্রিম কালার আর কফি কালার। এটা আপনার চার কুচি পড়বে আঠারোশো টাকা জি।
আঠারোশো টাকা।
আর যদি পাইপিং টাইপিং নেই সেক্ষেত্রে দামটা একটু বাড়বে।
লতা সি গ্রিন কালার, এটাও আপনি দুই সাইড ইউজ করতে পারবেন, চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন। এটা পিছনে কফি কালার, সামনে ক্রিম কালার। এটা আপনার পড়বে আঠারোশো টাকা চার কুচি, অল কমপ্লিট।
আঠারোশো টাকা চার কুচি, হ্যাঁ?
পাইপিং টাইপিং দিলে সেক্ষেত্রে দামটা একটু বাড়বে। পরে সেলফ ডিজাইন ভিতরে আছে এক কালার সেলফ ডিজাইন, হালকা ডিজাইন দেখেন, হালকা ডিজাইন। আর এটা পর্দা অনেক সুন্দর, এটা আরেকটা কালার হবে। এটা নতুন নামছে আমাদের। এটা আপনার চার কুচি পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
যেটা এটাও কিন্তু দুই সাইড, এটা চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। আর এখানে একটা ডিজাইন ডিজাইন আছে আপনার সিম্পলি ভিতরে ছোটো ছোটো তারা ফুল, এটা একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, কালারও স্ট্যান্ডার্ড। এটা আপনার চার কুচি পড়বে ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, অল কমপ্লিট।
ষোলোশো টাকা।
আর যারা এক কালার ভিতরে ব্ল্যাক আউট আছেন, ফুল এক কালার, এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট ভাই, এটা আপনার রোদের আলো একটু ঢুকবে না। অনেকে কিন্তু প্রমাণ করে দেখাইতে পারে না ব্ল্যাক আউট। আপনি আসবেন, আমি আপনাকে প্রমাণ করে দেখাবো ভাই। এই দেখেন, এই যে লাইট, লাইট যদি আমি এখানে ধরি এক ফুট আলো আসে না, দেখেন
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাশ লাইট মারলে কি আলো আসবে না?
আলো আসবে না, দেখেন এই দেখেন, এই যে আপনি আপনার সামনে ধরতেছি কোনো আলো নেই, দেখছেন?
আচ্ছা,
এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট, এটা আপনার একটু রোদ আপনার বাসা বাড়িতে ঢুকবে না। এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট, এক ফুটও ঢুকবে না ভাই, সম্পূর্ণ ব্ল্যাক আউট। এগুলো আপনার চার কুচি পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা ফুল ব্ল্যাক আউট ভাই।
উনিশশো পঞ্চাশ টাকা।
এটা অনেকগুলো কালার হবে, এর প্রত্যেকটা ডিজাইনের আপনার কমসে কম বিশ পঁচিশ টাকা করে কালার হবে, মানে আপনার একশো কালার দিতে পারবো আমি, এগুলো দিতে পারবো।
আচ্ছা,
একটা ডিজাইন আছে পাতার ভিতরে, হালকা পাতার ভিতরে ডিজাইন, এইটা আপনার পড়বে ষোলোশো টাকা চার কুচি, ষোলোশো টাকা চার কুচি ডিজাইন করেন, সেক্ষেত্রে আপনি আসবেন অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম বলা হবে, কারণ এটা পেস্টিং করা তো, এটা আপনার মাপ অনুযায়ী করতে হবে। আর এদিকে আছে আপনার পার্টি ডিজাইন এক কালারের ভিতরে, এটা এটাও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট। এর ভিতরে কিন্তু মানে ব্ল্যাক আউট ছাড়াও আছে, আপনারা যাচাই করে নেবেন। এটা এরকম লাইট দিয়ে ধরলে বোঝা যাবে এটা ব্ল্যাক আউট কিনা, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট। এটাও আপনি আমার কাছ থেকে নিতে পারবেন পনেরোশো টাকা চার কুচি।
পনেরোশো টাকা চার কুচি।
এই সেটারও অনেকগুলো কালার, প্রায় বিশ পঁচিশটা কালার আমি দিতে পারবো। আর যারা ব্ল্যাক আউট ছাড়া চান, যেমন এটা আছে, এটারও প্রায় দশ বারোটা কালার আছে গ্লেজির ভিতর। এগুলো আপনার চার কুচি পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর কি আলো আসবে?
এগুলো আপনার আলো আসবে কি আশি পার্সেন্ট আপনার প্রোটেক্ট করবে, ফুল আলো মানে ফুল প্রোটেক্ট করবে না।
আচ্ছা,
আর এই সেক্ষেত্রে আরও আছে, যদি আপনার চান এক কালার তো অনেক আছে, যেমন এগুলো আপনার অনলি বারোশো টাকা ছয় কুচি, বারোশো মার্কেট চলে যাবে, কেউ দিতে পারবে না এক কালার আপনার ব্ল্যাক আউট বারোশো টাকা ছয় কুচি।
বারোশো টাকা ছয় কুচি,
এইগুলো অনেক আছে ভাই, অনেক আছে, আসলে সব দাম বলা যায় না, ভিডিওতে অনেক বড় হয়ে যায়। আপনি স্ক্রিন থেকে ভিডিও নাম্বার থাকবে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, আমি প্রত্যেকটা কালার আপনাকে দিতে পারবো হোয়াটসঅ্যাপ বা ইমোতে। ভাই নেটের ভিতরে একদম একদম নতুন design, online viral viral design চলে আসছে ভাই, একদম নতুন, কারোর কাছে পাবেন না। এটা আপনার অনেকগুলো কালার হবে, ডিজাইনও আছে। এগুলো অনলি বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি, জি কমপ্লিট বারোশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি, হ্যাঁ?
এটা অনেকগুলো কালার হবে, তাহলে আপনি আরও যদি দেখতে চান আমি ভিডিও করে দেখাইতে পারবো। আর এছাড়া অনেক কোয়ালিটি আছে, আসলে সব দাম বলা ঠিক না, আমি দাম সময় নাই, আমি ছবি দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিলে আমি দামটা বলে দিতে পারবো। অনেক আছে, অনেক আছে, আপনি জাস্ট একটু দেখাচ্ছি।
এগুলো প্রত্যেকটার কালার হবে, আর দামও আমি আমার সাথে যোগাযোগ করলে আমি দামটা বলে দিতে পারবো।